শেয়ার করি বন্ধুরা, আমরা এখানে যেখানে থাকি এটা হচ্ছে পুরো আর্মি এলাকা। তো এখানে যে যে অনেকে আছে না খাসি জলে ডুবাই রাখে, এই সুযোগটা এখানে নাই। অনেকদিন পরে বাসায় খাসির মাংস রান্না হচ্ছে, আত্মাপুরে খাবো তিনজন, এটাই ভাবনা চিন্তা। তো ভালোভাবে রান্না করতেছি। এখানে এক কিলো মাংস আছে, তিনজনে খুবই আত্মাপুরে খাবো। তো মশলা টশলা সব বেটে একেবারে টাটকা ফ্রেশ মশলা বেটে রান্না করতেছি, অসাধারণ যাতে স্বাদ হয়। আর এখানে যেহেতু পিওর খাসির মাংসটা পেয়েছি, আশা করা যায় ভালো লাগবে। এখন রান্না বান্না কষানো চলতেছে, কষানো হয়ে গেলে আপনাদের দাদাকে একটু খেতে দিব, কারণ সে ওয়েট করতেছে, তার অনেক ক্ষুধা লেগেছে, তাকে একটু খেতে দিতে পারলেই আমি শান্তি। তো বন্ধুরা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। তো দেরি না করে কষানো হয়ে গেলে পরে তাকে খেতে দেব। কষানো মাংস থেকে মাংস তুলে খিচুড়ি দিয়ে তাকে আমি খেতে দিয়ে তাকে ঠান্ডা করি। সে ঠান্ডা থাকলে আমি ঠান্ডা মাথায় রান্না করতে পারবো। তা আমার মেন উদ্দেশ্য তার মাথাটা ঠান্ডা করা। তো তাকে খেতে না দিলে তার মাথা নষ্ট হয়ে যাবে, যেহেতু মাংস রান্না হচ্ছে বাসায়। এখানে আমার এক পিস আছে, আমার ছেলের একটু আছে, আর বাদ বাকিটা ওর। তো চলেন আমরা তাকে দেওয়া যাক। সে ওয়েট করতেছে ওই পাশে, আমার এসে বলতেছে তোমার আর রান্না শেষ হবে না, তোমার আর রান্না শেষ হবে না, তুমি খালি রান্না করেই যাও। তো এখানে জল ঝোল আলু দিয়ে চাপিয়ে দিয়ে এখন চলে যাব তার জন্য। তো চলেন আপনাদের দাদাকে খাবার দেওয়া যাক। তার তো তর হচ্ছিল না, খিদে জ্বালায় সে সহ্য করতে পারছে না। কেন খুশি? ওখান থেকে কিন্তু আমার এক পিস আছে, মনির দুই পিস আছে। খাও, খেয়ে দিয়ে বলো কেমন হয়েছে, কেমন লাগছে?
হুম,
হ্যাঁ, আর একটা কথা শেয়ার করি বন্ধুরা, আমরা এখানে যেখানে থাকি এটা হচ্ছে পুরো আর্মি এলাকা। তো এখানে যে যে অনেকে আছে না খাসি জলে ডুবাই রাখে, এই সুযোগটা এখানে নাই।
অরিজিনাল খাসি। হুম, দেখুন।
এটা খাবো না, না এটা ভালো না।
তো বন্ধুরা
মাংস দাও, মিট দাও, মিট দাও, মিট দাও, মিট দাও।
হচ্ছে অরিজিনাল খাসি একদম।
এটা না
হুম, হাঁটে না, হাঁটে না,
পাঁচশো করে দুধ জোগাড় নেবো?
না
হ্যাঁ নেবো।
না,
চকলেট।
তো কোনো তুলনা নেই। হুম, কেমন হয়েছে বলো?
ভালো
কেমন ভালো?
অনেক। সেই স্বাদ এত স্বাদকে, সেই স্বাদ এত স্বাদকে।
হ্যাঁ, তো বন্ধুরা এখানে অনেকদিন পরে খাচ্ছি,
ও
অনেকদিন পরে খাচ্ছি, তারপরেও মানে অনেক সুন্দর লাগছে অনেক। কিন্তু মাংসটা এখনো রান্না কমপ্লিট হয় না, এটা কষানো। তো কষানোতে যে পরিমাণ স্বাদ দেখা যাচ্ছে।
নেবো।